আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন তাতাওউ কিয়ামে রমাদান মিনাল ঈমান। এই বাবটা নতুন আর একটা বাব, এর মধ্যে আলোচনা করা হবে আনন্দের সঙ্গে, আনন্দের সঙ্গে রমজান মাসে কেয়াম, কেয়াম অর্থ দাঁড়িয়ে, তাতাওউ করা, অতিরিক্ত এটা ফরজ নামাজ না, কিন্তু সেই তাতাওউ নফল সুন্নাত নামাজ হিসাবে এটা বাস্তবায়ন করতে হবে। তারাবি নামাজকে বোঝানো হয়েছে। এটাও যদি কোনো ইমানদার ব্যক্তি করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দান করেছিলেন, রমজান মাসের মধ্যে কোরআনুল করিম দান করেছিলেন। আর এই কোরআনুল করিম তিরিশ পারা, তিরিশ পারা কোরআনের মধ্যে বর্ণিত বিষয়গুলি ভালো করে বুঝে বাস্তবায়নের শক্তি সামর্থ্য যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন, রুহানি শক্তি বাড়াবার জন্য তিরিশটা শুকরিয়া আদাবার আদায় করবার জন্য আল্লাহ শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা যাতে করতে পারি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটা রোজাকে ফরজ করে, তিরিশ পারা কোরআন এক এক পাড়ার বাবদে একটা করে রোজা ফরজ করেছেন। আল্লাহ বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, আমি তোমাদের জন্য আইনকে সহজ করে দেওয়ার কৌশলে আসি, অন্যথায় এই যে কোরআন তোমাদের ভাগ্যে দিলাম এর বাবদে চার মাস রোজা ফরজ করলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন জালেম হতাম না, আমি তোমাদের প্রতি অবিবেচকও হতাম না। এমন দামি কোরআন তোমাদিগকে দিয়েছি, কিন্তু দিলাম আমি মাত্র তিরিশটা রোজা ফরজ করলাম। ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, তোমাদের জন্য আমি সহজ করে দেওয়ার নীতিতে আছি, সেই জন্য তিরিশ, অন্যথায় হয়ে যেত নব্বই বা একশো কুড়ি। বাবু তাতাউ কিয়ামে রমাদান মিনাল ইমান, ইমানের পরিপূর্ণতার জন্য রমজান মাসের রাতের বেলায় ঈশান নামাজের পরে এই যে দাঁড়িয়ে কিছু নফল নামাজ পড়া, এটাও এটা ইমানের পরিপূরক, পরিপূর্ণতা দানকারী। হাদিসখানা সনদখানা শুনুন। হাদ্দাসানা ইসমাইল ও ইবনে আবি ওয়াইস, ইসমাইল তার শিক্ষক হলেন মদিনার ইমাম মালিক, তার শিক্ষক হলেন ইবনে শিহাব জোহরি, বনু জাহরা গোত্রের, তার শিক্ষক হলেন হুমায়দ ইবনে আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান আব্দুর রহমান ইবনে আউফের ছেলে হুমায়েদ। তা দেখেন সাহাবারা তাদের ছেলেদেরকে কিভাবে মুহাদ্দিস বানাইছিলেন। আলহামদুলিল্লাহ মুহাদ্দিস শুধু মুহাদ্দিস হয়ে বসে থাকেন নাই, তারা সকলে জাগতিক রাষ্ট্র পরিচালনা প্রশাসনিক যোগ্যতাও তাদের প্রত্যেকেরই হয়েছিল। হ্যাঁ, অনুরূপভাবে তাদের সকলের ব্যবসা বাণিজ্য করতেন, অনুরূপভাবে তারা যুদ্ধ করতেন, যোদ্ধা ছিলেন, সেনাবাহিনীর প্রধান হতে পারতেন। সাহাবাগণের ছেলেরা তারা সকলে সৈনিক হতে পেরেছিলেন, অসাধারণ যোদ্ধা হতে পারছিলেন, তারা সকলে মহা বড় ব্যবসায়ী হতে পারছিলেন। এক একজন মাল আমদানি করতেন, সে মালের মূল্য কত সেটা শুনলেও তো আমাদের কপালে ঘাম বের হয়ে যাবে। এক একজন দেখা যায় যে দশ হাজার কোটি টাকার মাল এক একবারে অর্ডার দিতেন, আর এগুলি তাদের কাছে আঙ্গুলের তুড়ি দেওয়ার মতো, তো অত সামান্য। আর ওই টাকা পয়সা আবার যখন দান করবার সুযোগ আসতো তখন হ্যাঁ এক হাজার কোটি টাকা দান করে দিতেন হজরত ওসমান বিন আফফান। তাই হুমায়দ আব্দুর রহমান বিন আউফের ছেলে, আব্দুর রহমান বিন আউফের ছেলে, হ্যাঁ এই যে আব্দুর রহমান ইবনে আউফের ছেলে হুমায়দ, হুমায়দ রেওয়ায়ত করছেন, আবু হুরায়রার ছাত্র ছিলেন আব্দুর রহমান বিন আউফ না, আব্দুর রহমান বিন আউফের ছেলে হুমায়দ।
ওনার শিক্ষক হযরত আবু হুরায়রা আন্না রাসূলুল্লাহ কাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা, আল্লাহ নবী বলছেন কেউ যদি রমজান মাস কোরআন নাজিলের মাস দিনের বেলায় রোজা রাখলো আর রাতের বেলায় যদি কেউ দাঁড়িয়ে এই কোরআনটা, যে কোরআনটা নাজিল হয়েছিল রসুলুল্লাহর উপরে, সেই কোরআনটা একজন সামনে দাঁড়িয়ে পড়বে আর বাকিরা পেছনে দাঁড়িয়ে শুনবে বা বসে শুনবে। যার যোগ্যতা নাই সে পেছনে বসে শুনবে অনুরূপভাবে, কিন্তু কোরআনটা শুনতে হবে রাতে তারাবি নামাজের মাধ্যমে। অনুমান কম রমাদান ইমানান ওয়া ইহতিসাবান, ইমানটা ইমানের, ইমান না থাকলে তো কোনো ইবাদত তো আর কবুল হয় না। তো ইমানান মানে যেহেতু ইমান তার রয়েছে যে এই কোরআন নাজিল হয়েছিল রমজান মাসে, আমাদেরকে এই কোরআনের প্রতি মনোযোগ দিতে হবে। আগে শব্দগুলো শুনি, তারপর অর্থগুলো বুঝি, তারপর প্র্যাকটিস শুরু করি জীবদ্দশায়। ওয়া ইহতিসাবান, আর আল্লাহর পক্ষ থেকে বিরাট পুরস্কার পাবো, রহমত পাবো, জগতে পাবো, পরকালে পাবো। এহতেসাব বলা হয় তলবান লিল আজরি, পারিশ্রমিকটার অনুসন্ধানের বিষয়টাও দিলে থাকতে পারে, ইমানটার ইমানটার তেজে উত্তেজিত হয়ে করতে হবে। গফের আলাহুমা তাকাদ্দামা মিন জামবিহি, তাইলে আল্লাহ নবী জানিয়েছেন যে এই তারাবি নামাজ শেষ করে যখন বেতের শেষ করে বাড়ির দিকে যাবে, তখন তার পেছনের জীবনের যে সমস্ত সগিরা গুনাহ, সগিরা গুনাহ যেগুলি ছিল সবগুলি আল্লাহ ক্ষমা করে দিবেন। এইটা হলো একটা তারাবির পুরস্কার। কিন্তু তফসিরের মধ্যে, ব্যাখ্যার মধ্যে বলা আছে, যদি কোনো এমন গুনাহ যৌবনকালে হয়ে গেছে, সেই গুনাহগুলির থেকে যদি তারাবি নামাজের এই দুই রাকাত সালাম ফেরানোর পরে এমন মারাত্মকভাবে জন্মের মতো তওবা করে নিল, তাহলে সেই গুনাহগুলি তওবা করে নেওয়ার কারণে সেই গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। কারণ কোরআন শুনবার কারণে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, ঈমানের জিয়াদা হয়ে গেছে, তেজ বেড়ে গেছে এবং অনুতপ্ত হয়েছে। এই ইমানের তেজের আগুনে তার কলবের মধ্যে গুনাহের আকর্ষণগুলি সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ নবী বলছেন গফির আল্লাহ। আর যদি দেখা যায় যে অনেক টাকার মালিক, টাকা তার পকেটে এখনও পঞ্চাশ হাজার টাকার নোটের বান্ডেল কয়েকটাই ডান পকেটে বাম পকেটে এখানে ওখানে রয়েছে, তাহলে এখন চিন্তা করে দেখেন গ্রামের দুই একজন পাবে, টাকা পাবে, আট দশ হাজার টাকা পাবে, তো তাদের টাকা না দিয়ে বলে তারা নামাজ পড়ছি আল্লাহ সেটাও টাকা দেবো না, ক্ষমা চাই, তাহলে কশিন কালেও কিন্তু হবে না, আল্লাহর সঙ্গে প্রতারণা চলে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা এই বাবটা তারাবি নামাজের গুরুত্ব এর মাধ্যমে আমাদের আধ্যাত্মিক কী উন্নতি হবে সে সম্পর্কে আমরা জানতে পারলাম। এলো মোকাম্মেলে, মোকাম্মেল মানে পরিপূর্ণতা দানকারী। এই তারাবি নামাজ সম্পর্কে শুনলাম, অনুরূপ জেহাদের কথা শুনলাম, তারপরে লাইলাতুল কদরে দাঁড়াতে হবে সেইটাও আমরা শুনলাম। এগুলি সমস্ত আল্লাহর পছন্দের বিষয়গুলির আলোচনা হযরত ইমাম বুখারী দিচ্ছেন আমাদের সকলের জন্য। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের আমলে আসার তৌফিক দান করুন।